ভগবান সত্যিই তুমি নিষ্ঠুর, সন্তান দিয়ে কেন তুমি নিয়ে নাও? এই কষ্ট যে এত বেদনা, এত যন্ত্রণা, হয়তো একমাত্র তার মাই জানে। এরকম অসুস্থ বাচ্চা দেওয়ার থেকে না দেওয়াই ভালো। দেওয়ার যতটা আনন্দ, তারপরে তুমি যখন কেড়ে নাও তার যে কী যন্ত্রণা একমাত্র সে আর তার বাড়ির লোক জানে। আমিও এই যন্ত্রণার এক যাত্রার পথিক, কিন্তু এত কষ্ট এত বেদনা নিয়েও কিন্তু জীবনে চলতেই হচ্ছে। জীবন তো আর থেমে থাকলে হবে না, জীবন তো আর বসে থাকলে সব কিছু থাকলে সেটা তো আর আমি ফিরে পাবো না। ফিরে পাওয়ার হলে হয়তো অনেক দিন আগেই ফিরে পেয়ে যেতাম। এরকম অসুস্থ বাচ্চা বাড়িতে থাকলে সত্যি যে তার কী কষ্ট হয় একমাত্র তার বাড়ির লোক ছাড়া হয়তো অন্য কেউ বলতেও পারবে না। এরকম কষ্ট আমারও হয়েছে। তাই ভগবানের কাছে এটুকুনই প্রার্থনা, ভগবান তুমি যখন একটা বাচ্চা দেবে সেটা হয়তো সুস্থ অন্তত দিও। এমন অসুস্থ বাচ্চা যে তার যে কী যন্ত্রণা হয়, সেই বাচ্চাটার ওপর যে কী যায় হয়তো তার মা ছাড়া আর কেউ হয়তো দেখেনি। দু চোখ ভরে জল ছাড়া আর কিছুই আসে না। ভালো কি খাওয়া দাওয়া পর্যন্ত খাবে সেটারও কিন্তু রুচি বা আগ্রহ কোনোটাই থাকে না। কারণ বাচ্চাটা কি থাকবে আজকে কি কালকে চলে যাবে সেটার চিন্তায় তার মা এবং বাবা সেই যন্ত্রণায় কিন্তু সারাক্ষণ ভেবে থাকে। তো সেজন্য এই যন্ত্রণাটা আমি হয়তো বুঝতে পারছি আজকে, কারণ আমি এই যন্ত্রণাটা এখনও ভুগছি, এখনও জানি এর জ্বালাটা ঠিক কতটা। তাই ভগবানের কাছে প্রার্থনা আমি তো এটা করছি, আর তোমাদেরকে বলবো ঠাকুরের কাছে তুমি এটাই প্রার্থনা করো, এই সব বাচ্চাগুলো যেন সুস্থভাবে জীবনযাপন শুরু করতে পারে, একটা সুস্থ জীবন পায়। ভগবানের কাছে হয়তো আর কিছুই চাওয়ার নেই, কারণ এই বাচ্চাগুলোর চোখের দিকে তাকালে হয়তো প্রাণটাও শুকিয়ে যায়, গায়ে কাঁটা মেরে ওঠে। কারণ এই বাচ্চাগুলো দেখলে যে হসপিটালে যে যন্ত্রণা থাকে সেটা কিন্তু অন্যরকম।
কোন দাঁত? ওই তো কুকুর দাঁত নড়ছে। আর দেখো অনেকগুলো আমি ঝুরঝুরি আলু ভাজা করেছিলাম আজকে, বেশ খানিকটা করেছিলাম যাতে বেশি করে, যাতে পরের দিন ডাল করলে আমি খেতে পারি। তো সব যেটুকুনো বাদাম ছিল সেটুকুনো সব কটা দিয়েই করেছি, শুধু নুন মেশানো হয়নি, নুন মেশাতেই আমি ভুলে গেছিলাম। তো এবারে একটু শুকনো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে এটা নেড়ে নেব, নিয়ে আর একটা কৌটোতে রেখে দেবো। অনেকগুলো করেছি তো ওই জন্য সবাই বেশ খেয়েছে। বল খুব কেমন হয়েছে? ফুকু আজকে খিচুড়ি আমাদের হয়েছে, খিচুড়ি খুব খুব সুন্দরভাবে খেয়েছে। বল ফুকু।
ফুকু আর কথা বলতে পারবে না, কারণ ওর দাঁত ভেঙে যাচ্ছে সব। আর আমাদের এই অনেকদিন পর আমাদের লাইনটা চলে গেল, কারণ ওখানে এই পোস্টারে, আমাদের এই পোস্টারে কি তার ঠিক করছে জানি না। আর বৃষ্টিও কন্টিনিউ হয়ে যাচ্ছে, আর বৃষ্টি হচ্ছে কিন্তু দেখো গরম কমছে না, এত গরম পড়েছে, এক পশলা বৃষ্টি হয়েছে। তো ওই দেখো কত বড় কাক এসছে, দেখো কি ধরে এনেছে মনে হয়, দেখছো? এই যে একটা নিয়ে এসেছে সেটাই খাচ্ছে। তো ওরা লাইন ঠিক করে, লাইন আসেনি, একটু শুয়েছিলাম। আর খিচুড়ি খেয়ে আমার কেমন হচ্ছে, আর মুগ ডাল খেলে না আমার একদম সহ্য হয় না, আমার কেমন একটা পেটটা যন্ত্রণা করে, ওই জন্য আমি মুগ ডাল খেতে চাই না। এমনি খিচুড়িও খুব কম খাই আমি। আর কিন্তু খিচুড়িটা আজকে আমি একদম হালকা করে করেছি। হালকা বলতে গেলে যেমন খিচুড়ি স্কুল, ICDS স্কুলে যেমন খিচুড়ি হয় না সেরকম একদম ঝাল কম করে দিয়েছি, লঙ্কা, তেল, মশলা সব কিছু অল্প অল্প করে দিয়েছি যাতে সবাই খেতে পারে। আর কয়েকদিন ধরে সবাই রিচ খাওয়া হয়ে যাচ্ছে, আর বাইরে সবাই প্রায় শরীর খারাপ। আর এখন তো বাইরে ভাইরাস ঘোরাঘুরি করছে, যে কারণে ডায়রিয়া বা জ্বর, ফিভার এগুলো হচ্ছেই সবার বাড়িতে। দিদিভাইয়ের এমনিতে জ্বর, সকাল থেকে একদম উঠতেই পারছে না, এত পরিমাণে জ্বর এসছে। তো আমি সব কিছু রান্নাবান্না করলাম, আর মা হচ্ছে পাঁপড় ভাজা আর আলু ভাজাটা করেছে। তো একটু এখন রেস্ট নিই, তারপরে যাবো নিচে, লাইনটা আসুক তারপরে। টিভি দেখছিল সবাই, টিভি দেখাই হলো না। আজকে আবারও একটা পার্সেল এসছে, আমি পার্সেলটা রিসিভ করলাম সবে মাত্র, খাওয়া দাওয়া করে আর একটু শুয়েছিলাম, তারপরেই দেখি পার্সেল আসার জন্য আমাকে কল করলো। তো এখন একটা পার্সেল যেটা এসছে সেটা হলো একটা সালোয়ার কামিজ। আজকে আর শাড়ি আর দেওয়া হয়নি এবারে, কারণ ভাবলাম অনেকগুলো শাড়ি প্রায় কিনেই ফেলেছি, এবার একটা সালোয়ার কামিজ দরকার রয়েছে, ওই জন্য ভাবলাম একটা সালোয়ার কামিজ অর্ডার দিই। আর এটা তো বাইরে থেকে দেখে মনে হচ্ছে ভালো, বাট আমি পুরো ফুল যেটা আমি খুলে আমি পরে স্টাইল করব সেটা হচ্ছে আমি আমার চ্যানেলের শর্টসে আমি ছাড়বো, সেটা তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও শর্টসে ছাড়লে। আর তোমাদের যদি কারো লিঙ্ক লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক। তো দেখো এই হচ্ছে মিশো থেকে আসা ড্রেসটা, আমি এটা হচ্ছে আমি স্টাইল করেছি এরকমভাবে সেজে গুজে। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি লিঙ্ক লাগে অবশ্যই এই ড্রেসটা যদি পছন্দ হয়ে থাকে তোমাদের, দেখো এরকম ছিল, দেখো। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে এই ড্রেসটা পরে। আর যদি তোমাদের ড্রেসটা পছন্দ হয়ে থাকে অবশ্যই লিঙ্ক চেও। নিচে সবাই এসছে আমার পাড়ার কাকিমারা, তো সেখানেই এই দুধটা নিয়ে যাচ্ছি, কারণ একটু চা করে দেবো। আর যারা রয়েছে তারা সবাই আমাদের সাথে বেড়াতে যাবে বলছে, তো সেজন্য আমরা যাব।
একবার করে আকাশে বৃষ্টি হচ্ছে আর একবার করে রোদ উঠছে, আর একটু পাখাটা জোরে ছিল, একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে। নাকটা এত জ্বালা করছে যে কি বলবো, নাক যেন জ্বলে যাচ্ছে, আর ভাল লাগছে না। এমনি বাইরে এত এখন বৃষ্টির সময় তো একটু একটা ভাইরাস আছে, আর যাদের বাড়ি জ্বরটা ঢুকছে না সবার হয়ে তবে ছাড়ছে। তো নাকটা জ্বালা করছে, মাথাও ধরেছে একটু হালকা মতো। একটু চা করবো, চা করে খাবো। দুধ চা আমি খাবো না, একটু র চা কিংবা এ খাবো, নইলে কি হবে গলাটা বড্ড জ্বালা করছে। তো একটু আজকে কফি করবো ভাবছি। তো এখানে ইলেকট্রিক কেটেলে একটু জল গরম করে নিচ্ছি। জল গরম করবো একটু। নাক জ্বালা করছে এত। আর সেদিনকে যে কাকিমারা এসছিল, ওদেরকেও আমি একটু চা করে দিয়েছি। ওরা আমার হাতে চা খেতে ভীষণই ভালোবাসে, কারণ কি নাকি আমি চা খুব ভালো বানাই সে কারণে। আর আমি একটু হালকা কফি খাবো, মাথাটা বেশ ধরেছে। এই দেখো, তুমি খাবে কফি? আমার বর এখনো ঘুমাচ্ছে, এখনো হচ্ছে, তা ও ঘুমাক আর আমি একটু নিচে যাই। চলো যাই দেখি নিচে। একটু কফি খাই আর একটু ঘুমটাও ছাড়াই, মাথাটাও ছাড়াই, না আমার নাক জ্বালা করছে। তো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আমি ভিডিও করছিলাম কাজল পরেছি বলে, দেখো কীরকম ডাইনি ডাইনি দেখতে লাগছে। আমি নিচে কাজল আমি নিচে কখনো পরি না, আমার দেখতে খুব বাজে লাগে, আমার মুখে মনে হয় মানায় না। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর সাবস্ক্রাইব করো, ভালো লাগলে কমেন্ট করে জানাবে কিন্তু। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কালকে নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।